তীব্র গরমের মাঝেই মাঠ কাঁপালেন টলিউডের অভিনেতা অভিনেত্রীরা। রবিবার তপসিয়ার অর্কিড গার্ডেনে আয়োজন করা হয়েছিল btcl ক্রিকেট ম্যাচের। রবিবার ছিল দ্বিতীয় সিজনের ম্যাচ। টলিউডের অভিনেতা অভিনেত্রী নির্দেশক সবাই এই ম্যাচে অংশগ্রহণ করেন। মোট নটি ম্যাচ হয়, পাশাপাশি হয় একটি বিশেষ ম্যাচের আয়োজন, যার অর্থ তুলে দেওয়া হয় সেনাদের হাতে।
যতই তারা সিনেমার পর্দায় সেলিব্রিটি হোক, তারা কিন্তু খেলার দিকে কেউ কমি নেই। তাদের ডেডিকেশন এবং ডিটারমিনেশন খুব ভালো, কারণ তারা রোদ জল বৃষ্টি কিছুতেই খেলাকে ছাড়ে না। সেই জন্য তারা প্রত্যেকজন প্রেজেন্ট হয়েছে। এখনও এক একটা দুটো টিমের বাকি আছে, তারাও অলরেডি অন the way. তো যতজনের আসার কথা তারা প্রত্যেকটা সেলিব্রিটিস আজকে এসেছে খেলা এনজয় করতে।
না না, আমি লাস্ট ধরে নাও দু বছর ধরে খেলছি টুর্নামেন্ট। আমাদের প্রত্যেক বছরে একবার করে হতো, এখন এই বছর ফার্স্ট টাইম তিন তিনটে টুর্নামেন্ট হয়েছে, তো প্রচণ্ড মজা লাগছে। তো আমরা প্রথম ম্যাচ হেরেছি, তো সেকেন্ড ম্যাচটা দেখা যায়, আশা করছি আমরা জিতবো।
আচ্ছা, প্রচন্ড রোদ, এমনিতে সেলিব্রিটি তুমি, মানে রোদ বৃষ্টি এগুলোকে একটু উপেক্ষা করা হয় যাতে স্কিনে এফেক্ট না পড়ে, তো সেদিকে কি কোনো আহ, আহ, খেয়াল রাখা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা খেয়াল রাখা হচ্ছে বলতে যতটা পারা যায় প্রোটেকশন ইউজ, সানস্ক্রিন, তারপর এই জিঙ্ক সব ইউজ করেই নামা হচ্ছে। কিন্তু কি বলতো, খেলার ওই জোশে তো সেই জায়গা থেকে ওই ওই চিন্তাটা থাকে না যে হ্যাঁ আমাদের এটা থাকে, কিন্তু হ্যাঁ অলওয়েজ আমাদের তো ক্যামেরার সামনে কাজ, তো আমাদের একটু প্রোটেক্টেড থাকতে হয়।
কোথাও যেন ছোটবেলাকে ফিরে পাচ্ছে,
ছোটোবেলাকে মানে হ্যাঁ প্রচণ্ড পরিমাণে, কারণ আমাদের টুর্নামেন্ট হওয়ার আগেও আমাদের প্র্যাকটিস হয় দু তিনবার, তো সেই জায়গা থেকে আমরা একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকি, যেটা ধরে নাও এখন হয়ই না, কারণ সব ফোনের যুগে এখন সবাই ফোন, বাড়িতেই ফোন বসে ফোন দেখে, ইয়ে দেখে, তো সেই জায়গা থেকে সবাই মিলে যে ক্রিকেট খেলছি অনেক ভালো ব্যাপার।
আহ, খুবই ভালো লাগছে। দেখো, ইন্ডাস্ট্রির সবাই যখন একসাথে মিলে, অ্যাক্টার্স, প্রডিউসার, ডিরেক্টর সবাই আছে এখানে, আহ, এবং ছোট বড় সবাই মিলে খেলছে, এই আনন্দটাই এত বেশি যে গরম বর্ষা এগুলো আমাদের কাছে কিচ্ছু ম্যাটার করে না। আমাদের শুটিং করার সময়ও করে না, খেলার সময় তো করেই না।
খেলতে ভালোই লাগছে, কোথাও একটা ছোটবেলাকে পাওয়া।
আহ, হ্যাঁ, ডেফিনেটলি আমি এখনও খেলাধুলার সাথে যুক্ত থা- আহ, আছি এবং থাকি, ভালো লাগে, কারণ আহ, খেলাধুলাটা না অনেকটা ওই অক্সিজেনের মতন আর কি, মানে মনে হয় যে কিছু একটার মধ্যে ইনভলভ আছি, আর সেখানে বন্ধুদের সাথে একসাথে এই টুর্নামেন্ট খেলা, কেউ হারবে কেউ জিতবে, কেউ কোনোবার চ্যাম্পিয়ন হয় কেউ হয় না, কিন্তু এই যে সবাই একসাথে বন্ডিং করে এই যে খেলাটা হয় প্রত্যেকবার, আহ, সেইটা আমার মনে হয় ইন্ডাস্ট্রির জন্য এবং আমাদের সবার জন্য খুব বড় একটা ব্যাপার।